ধোকাবাজ দুনিয়াটা এমনই। কক্সবাজারে বেড়াতে গেছেন, হোটেল নিবেন, সারা রাত জার্নি করেছেন, হোটেলে ঢুকে ফ্রেশ হবেন, বিকেলের দিকে গেলেন সমুদ্র সৈকতে। বিশাল বিশাল ঢেউ, ঢেউয়ের উচ্চতা এক একটা দুই তিন তলা ভবনের মতো। আচ্ছা, ঢেউয়ের এই যে তরঙ্গ, এখানে কি কেউ প্রাসাদ বানাতে পারবে? দুনিয়ার হায়াতের অবস্থাও সাগরের ঢেউয়ের মতোই, এই আছে এই নেই। অতএব এখানে চিরস্থায়ী বসবাস করার চিন্তা করা যেন ঢেউয়ের ওপর প্রাসাদ নির্মাণ করার মতোই। দুনিয়াটা শয়তানের দোকান, কিছু কিনতে গেলে নকল জিনিস গছিয়ে দেবে, আবার এই দোকান মালিকই আপনার ব্যাগে অবৈধ মাল আছে বলে পুলিশে ধরিয়ে দেবে। এই যেন সাপ হয়ে দংশন, ওঝা হয়ে বিষ নামানোর চতুরতা। স্বপ্নে দেখলেন অনেক কিছুর মালিক হয়েছেন, বাড়ি গাড়ি টাকা পয়সা স্বর্ণ হীরা। বাস্তবে পেলেন এক মুঠো চাল, দশটা টাকা, এক টুকরো গোস্ত। কোনটা নিবেন? স্বর্ণের দোকান বিক্রি হচ্ছে, লোকজন দোকানটা কেনার জন্য সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। শর্ত হলো পুরো দোকানের সব স্বর্ণ কেনার দুই মিনিট পরই মাটিতে পরিণত হয়ে যাবে। এখন কি করবেন? আপনিও কি সিরিয়ালে দাঁড়াবেন? প্রচণ্ড রোদ, আপনি রোদে দাঁড়িয়েছেন, মাটিতে আপনার শরীরের ছায়া পড়েছে। এখন আপনি ভাবলেন ছায়াটার জন্য সুন্দর একটা জামা বানাবেন। দর্জি ডেকে ছায়ার গায়ের মাপ নিলেন, একটা পায়জামারও মাপ নেওয়ালেন। সকালে তো ছায়াটা ছিল আপনার সাইজের, দুপুরের মধ্যে সেই ছায়া বেটে হয়ে গেল। এখন বলুন, এই জামা কার গায়ে লাগবে? না আপনার গায়ে, না ছায়ার গায়ে? মূলত ছায়া তো ছায়াই, যা এখন আছে একটু পরেই নেই। দুনিয়া হলো ছায়ার মতো, কিছুক্ষণ আপনাকে আরাম দেবে তো একটু পরেই বলবে টাটা, গুড বাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।